চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ১৬ ইউনিট। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। চট্টগ্রাম রফতানি প্রক্রিয়াকরণ অঞ্চলে সিইপিজেড একটি কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর দুপুর ২টার দিকে ইপিজেডের ৫ নম্বরে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১৬টি ইউনিট কাজ করছে। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীও যোগ দিয়ে তাদের সহায়তা করছে। কারখানাটিতে কত শ্রমিক ছিলেন এবং কেউ আটকা পড়েছে কিনা তাৎক্ষণিকভাবে সুনির্দিষ্ট সূত্র থেকে তা নিশ্চিত হওয়া যায়নি। বিভিন্ন জনের সাথে কথা বলে ধারণা পাওয়া যাচ্ছে যে নয়তলা ভবনটি ৫ শতাধিক শ্রমিক কাজ করতেন। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো।
আগুন লাগছে প্রায় 1:40-এ, এখন প্রায় 4টা বাজে যাচ্ছে। আগুন নিয়ন্ত্রণের বাইরে। আমাদের এখানে নৌবাহিনী ক্যাম্প আছে, আমরা জানি আমাদের আর্মি ক্যাম্প আছে, আমাদের যে রাষ্ট্রীয় মালিকানাধীন যে হেলিকপ্টারগুলো আছে ওগুলো কেন ব্যবহার করা হচ্ছে না? পাশে সাগর আছে, আগুনগুলো নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ ব্যবহার করার দরকার এখন হেলিকপ্টার। আর ফায়ার যে ব্রিগেডগুলো কাজ করতেছে, ওনারা ওনাদের ফায়ার হাউস দিয়ে আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করতেছে। ওইগুলো সামান্য, আগুনের তুলনায় অনেক ক্ষুদ্র দেখা যাচ্ছে। আমরা চাচ্ছি সর্বোচ্চ চেষ্টা দিয়ে এরা ফায়ার ফাইটার যারা আছে তারা নিজেরাও বাঁচতে পারবে যদি হেলিকপ্টার দিয়ে আগুনটা নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে। এটাই আমাদের সকলের ইচ্ছা।
চাকরি করি ইউপিএফআরএস। এই আমরা লাঞ্চের পরে এসে যেভাবে দেখছিলাম আগুন জ্বলতেছে, এখন সেমভাবে জ্বলতেছে, কোনো কমার দিকে কোনো কিছুই নাই। এবং ওদের মানে কাজের প্রতি যে অনীহা আছে এটা এর মাধ্যমে প্রমাণ হয়। এবং তিনতলার উপরে পানি উঠেই না, আগুন জ্বলতেছে সাততলাতে, তিনতলার উপর কোনো ধরনের পানি উঠতেছে না। এবং পানি দিয়ে ওই পাশে ফ্যাক্টরিতে পানি নিয়ে ওরা কি ক্যাপচার করতে পারতেছে না এবং আগুন নিবার দিকে কোনো ধরনের আমরা কোনো কিছু দেখতেছি না।